শ্বশুরবাড়িতে স্বামীর ইনকাম কম থাকলে এক পয়সারও দাম থাকে না। আমার শ্বশুরবাড়িতে তিন ভাসুর বেশ বড় চাকরি করেন, তাদের বউ বাচ্চা নিয়ে খুব সুখে আছেন। অথচ আমার স্বল্প আয়ের স্বামীকে দিন রাত খাটতে হয় এই সংসারের জন্য। যৌথ পরিবার হলেও সবার ঘরে নিজেদের মতন চাল, ডাল, পেঁয়াজ সবই লুকানো থাকতো। সপ্তাহে 2 দিন আমার স্বামীকে বাজার করতে হতো। বাজার করে শাশুড়ির হাতে তুলে দিলে সেটা যৌথ রান্নায় ব্যবহৃত না হয়ে সবাই তার ঘরে চুরি করে রাখতো। আমার মেয়েকে একটা ডিম খাওয়াতে গেলে ডিম শেষ এটা শুনতে হতো। অথচ যাদের ছেলেমেয়েরা সকাল সন্ধ্যা ভালোভাবে নাস্তা করত, আমার 2 বছরের মেয়ে হেঁটে হেঁটে তাদের ঘরে গেলে তারা তাকে ঘর থেকে বের করে দরজা লাগিয়ে দিত। বাচ্চা মেয়েটা ভাত খেতে চায় না, সব সময় তাকে যে একটু ভালো মন্দ বানিয়ে দিব তাও সম্ভব হয় না। শাশুড়ি সব দেখেও আমাকে বলতো, কয় টাকা দেয় তোমার জামাই, তোমরা টাকা জমাচ্ছ একা খাবা বলে, যাও যাও মেয়েকে ভাত খাওয়াও, মেয়ে মানুষের আবার এত জিদ কিসের? ওদিন আমার স্বামীকে আমি বলি, সব টাকা সংসারে না দিয়ে আমাকেও তো কিছু হাতে দিতে পারো। স্বামী স্ত্রী কথা বলতেছি, তার ভেতর শাশুড়ি এসে বলল, হ সব টাকা বউয়ের হাতে দে, আমাদের কেন দিবি? আমার স্বামী তখন রেগে আমার গায়ে হাত তুলে। আমি অবাক হয়ে যাই, সামান্য কারণে এত বড় কাহিনী করবে সে? পরে রাতে আমাকে আদর করে তার কাছে টেনে নিয়ে বলল, কি করব বলো, মায়ের কথাই রাগ মাথায় উঠে গিয়েছিল। আমি তখন বললাম, তোমার মেয়েটা ভাত খেতে চায় না, সবাই ওকে দেখিয়ে নুডলস খাই, সেমাই খাই, দামি খাবার খাই, ও তো বাচ্চা, ওর কি মন চায় না? তখন স্বামী আমাকে সান্ত্বনা দিয়ে বললেন, চিন্তা করো না, সামনের মাসে বড় একটা চাকরির ইন্টারভিউ আছে, হলে আমরা আলাদা হয়ে যাব। তারপর সে মাঝে মধ্যে চিপস, নুডলস, কেক, ডিম এসব লুকিয়ে এনে রাখতো, কিন্তু বাচ্চা মেয়ে তো আর লুকিয়ে খাওয়া বুঝে না, সে খাবার নিয়ে চলে যেত অন্য ভাই বোনদের কাছে। তখন সবাই বলে, দেখছো তার বাপের বলে টাকা নাই, তাহলে এসব কই পাই, লুকিয়ে এনে ঘরে রাখে, সবই বুঝি। খাবারের বেলা সবাই বড় মাছ মাংস নিজেদের স্বামীর জন্য তুলে রেখে নিজেদেরটাও তুলে রাখে, আর আমার স্বামীর জন্য পড়ে থাকে ছোট মাছের লেজ বা মুরগির গলা পাঁজর। তবুও চুপচাপ সহ্য করতেছিলাম। একদিন আমার মেয়ের খুব বিরিয়ানি খেতে মন চায়, সেদিন স্বামীকে বলে মুরগি পোলাওয়ের চাল আনিয়ে সবার জন্য বিরিয়ানি রান্না করি। কিন্তু আমার যা আর শাশুড়ি অপবাদ তুলল, আমি নাকি নিজেদের জন্য পাতিল ভরে রাঁধছি, এত টাকা কোথায় পেলাম? এসব নিয়ে এত অশান্তি হয় যে ওই দিনই আমাদের বাড়ি থেকে বেরিয়ে যেতে বলা হয়। বাবার বাড়ির অবস্থা ভালো না, তাই স্বামীর পরিচিত একজন বন্ধুর বাড়ি এক রুম ভাড়া নিয়ে উঠি। মাসের মাঝামাঝি সময় হাত খালি, তার উপর নতুন সংসার, একটা পাতিল পর্যন্ত দেয়নি শাশুড়ি।
অনেক কষ্টে ধার দেনা করে একটা পাতিল, একটা কড়াই, প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনি। আল্লাহর রহমতে পরের মাসে সে যে একটা চাকরিতে ইন্টারভিউ দেয়, সেটাতে তার চাকরি হয়ে যায়। খুব ভালো বেতনের চাকরি। আল্লাহ বুঝি মুখ তুলে তাকালো। আমিও মোবাইলের ফেসবুকে একটা কেক বানানোর কোর্স ফ্রিতে শেখাবে শুনে স্বামীকে বলে সে কোর্সে ভর্তি হলাম। তারপর কোর্স শেষ করে ভালোই কেক বানাতে শিখে গেলাম। আমার স্বামী একটা পেজ খুলে দিলেন কেক বিক্রির জন্য। মোটামুটি 2-3টা অর্ডার আসতো। মেয়ে যেটা চাইতো সেটা খাওয়াতে পারতাম। আর মনে মনে ভাবতাম এইটুকু খাবারের জন্য আমার ছোট বাচ্চাটা কতই না কেঁদেছে। কিন্তু সুখ বেশি দিন কপালে টিকলো না। হঠাৎ অফিস থেকে খবর এলো আমার স্বামী নাকি জিনিস ডেলিভারি দেওয়ার সময় অ্যাক্সিডেন্ট করেছে। আমি পাগলের মতন মেয়েকে নিয়ে হসপিটালে গেলাম। তার পাঁজরের হাড় ভেঙে গেছে, পেটের মধ্যেও সমস্যা হয়েছে, তাড়াতাড়ি অপারেশন করাতে হবে। অপারেশন লাগবে 5 লাখ টাকা, দিলে অপারেশন হবে, না হলে হবে না। আমি পাগলের মতো টাকা খুঁজতে থাকি সবার কাছে। শাশুড়িকে বললে শাশুড়ি বলে, তুই খাইছিস আমার ছেলেটাকে, মরলে তুই দায়ী থাকবি। আমি বললাম, এখন একটু সাহায্য করেন, রাতের ভেতর অপারেশন না হলে বাঁচবে না। শাশুড়ি বলে, আমার ছেলেটারে তুই নষ্ট করছিস, তুই একটা ডাইনি, আমরা টাকা দিতে পারবো না। এসব শুনে লাইনটা কেটে দেয়। ভাসুররাও মুখ ফিরিয়ে নেয়। আমার সব স্বর্ণ আর কিছু বন্ধুদের থেকে এনে মাত্র 3 লাখ টাকা হলো। ডাক্তারের হাতে পায়ে ধরে অপারেশনটা করতে বলি, ডাক্তার রাজি হয়। রাত 12টায় অপারেশন শুরু হয়, 2টায় ডক্টর বের হয়। আমি অসহায়ের মতন মেয়েটাকে বুকে নিয়ে দাঁড়িয়েছিলাম। আমার অভাগী গরিব মাও এসেছে। ডক্টর বের হয়ে বলল, 72 ঘন্টা না গেলে কিছু বলা যাবে না। আমরা মনে আশা নিয়ে অপেক্ষায় ছিলাম, কিন্তু আল্লাহ আমার সব সুখ কেড়ে নিলেন। 72 ঘন্টা পর ডক্টর আমার স্বামীকে মৃত ঘোষণা করে। এই 4 দিন হসপিটালে বিলও অনেক আসে। তার অফিস থেকে কিছু টাকা সাহায্য করে আর বাকি টাকা অনেক কষ্টে ধার করে বিল মিটায়। যে মানুষটার হাত ধরে এত স্বপ্ন দেখেছিলাম, যার বুকে আমার শান্তি ছিল, সেই মানুষটার নিথর শরীরটাকে নিয়ে বাপের বাড়ি ফিরলাম। শাশুড়ি একজন মা হয়েও খোঁজ নিইনি। আমার বাপের কবরের পাশে আমার ভালোবাসার মানুষটাকে কবর দিই। আমার মেয়ে তখনও বুঝেনি তার আব্বু আর ফিরবে না। তবুও তাকে যখন শেষ গোসল করানো হয়, তখন মেয়েটা বারবার তার বুকে গিয়ে বলতেছিল, আব্বু আমাকে বেড়াতে নিয়ে যাবা না? ও আব্বু দোকানে চলো না, আব্বু আজকে চুমো দাও না কেন? অবুঝ বাচ্চার কথাই সবাই কেঁদেছিল। দাফন কাজ শেষে কি যে নিঃসঙ্গ লাগতেছিল। মেয়েটা বারবার বলতেছিল, আম্মু আমার আব্বু কোথায় গেল, এখনো আসে না কেন?
আমি কোনো মতে চোখের পানি মুছে তাকে বললাম, আব্বু আসবে মা, তুমি খাও। মেয়ে বাবাকে রেখে খাবে না, সে কি কান্না! আমার কলিজার ধনকে কিভাবে বোঝাবো তার বাবা আর কোনো দিনও ফিরবে না। আবার আর্থিকভাবে দুর্যোগ নেমে আসে জীবনে। পরে আবার কেক বানানোর কাজ শুরু করি। আমার স্বামী মারা গেছে এটা শুনে অনেকেই আমার কাছে কেক অর্ডার করতেন। এরকম করে 5টা মাস খুব কষ্টে আমার দিন কেটেছে। একটা সময় আমার পেজের একটা কেকের ডিজাইন একজন বড় রেস্টুরেন্ট মালিকের চোখে পড়ে। তিনি আমাকে ডাকেন। আমার সব কথা শুনে তিনি তার রেস্টুরেন্টে কেক বানানোর দায়িত্ব দেন। আল্লাহর রহমতে দিন ফিরতে থাকে, সবই হলো, কিন্তু আমার স্বামীটা আর থাকলো না। দিন শেষে আমার স্বামীকে এত বেশি মিস করি যে সব রাতেই তার কথা ভেবে আমি কান্না করি। এই স্টোরিটা একজন আপুর জীবন থেকে নেওয়া। আসলেই আমাদের বর্তমান সমাজে এখনও অনেক পরিবার আছে যেখানে স্বামীর ইনকাম কম থাকলে এক পয়সারও দাম দেয় না সেই বউয়ের।